বন্ধুরা, এই দেখো গোপু সোনা কানু সোনা সন্ধ্যা আরতির পর ঘুরতে বেরিয়েছে। দেখো তোমরা, দেখো কোথায় গেছে গোপু আর কানু সোনা। গরমের জন্য বাগানে চলে গেল, বাগানে হাওয়া খেতে চলে এসেছে। এই দেখো গোপু সোনা কানু সোনা বাগানে এসে বসেছে। এই দেখো আমি গোপু সোনা কানু সোনার জন্য ছোট্ট একটা বাগান তৈরি করেছি বন্ধুরা। দেখো কেমন লাগছে গোপু সোনার কানু সোনার ছোট্ট বাগানটি বন্ধুরা। এই দেখো এসব গাছে ফুল ফুটে, তুলসী মাতাও এখানে আছে। এই দেখো এই গাছগুলোতে ফুল হয়েছে বন্ধুরা। এই দেখো, এই দেখো ফুল হয়েছে। তো গোপু সোনা কানু সোনা বেড়াতে চলে এলো বাগানে। ওদের জন্যই আমি ছোট্ট বাগান বানিয়েছি। এই দেখো এবার গোপু সোনা আর কানু সোনা বাগানের হাওয়া খেতে চলে এসেছে, তাজা হাওয়া। মজা করছে দুজন, অনেক গল্প করছে, অনেক খেলা করছে বন্ধুরা। এই দেখো গোপু সোনার কানু সোনা এখানে বসে বসে হাওয়া খাচ্ছে আর জুসও খাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি তুলসী পাতা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো তোমরা, গোপুসোনা বাগানে চলে এসেছে। কানুসোনা আর গোপুসোনা জুস পান করছে। এই দেখো ভিডিও কেমন লাগে বন্ধুরা কমেন্টে তোমরা একটু বলো। এই দেখো কত মজা করছে গোপুসোনা আর কানুসোনা। এখানে আমি তুলসী পাতা দিয়েছি।
এদের বাগানে ঘোরা হয়ে গেলে আমি এখন এখান থেকে নিয়ে রাতের সেবা দিব। সন্ধ্যা আরতির পর নিয়ে এসেছি। একই জায়গায় থাকতে থাকতে ওদেরও তো ভালো লাগে না, একটু ঘোরাতে হয় বিকালবেলা করে। কোনো দিন ছাদে নিয়ে যাই, কোনো দিন এখানে নিয়ে আসি। তা তোমাদের ভিডিও দেওয়া হয় না, আজকে ভাবলাম তোমাদেরকে দেখাই ভিডিওটা। দেখো বন্ধুরা, ওরা কত মজা করছে দুজন মিলে। এই দেখো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বলো।
বকুনা হাওয়া খাবে, হাঁকবে। পোকাল, তুমি ভাত খাইছো? বকুনা বিবিসি নাগা করছো? দেখি মুখটা, দেখি না। বকুনা দেখিটা মুখটা, বকুনা দেখতাম, দেখিটা কানিস না, মুখটা দেখি তো। দেখো মাটি খাইছে, মাটি।
মাটি খাচ্ছে, বাপরে বাপ, দুষ্টু করছে পুরা না?
আই বেটি বেটি মাটি খাই গে,
মাটি খাওয়া হয়েছে?
কান ধরাইতে।
ও হো, কান ধরতে হবে না সোনা, কান ধরতে হবে না। মাটি খেয়েছে না?
মাটি খাইছে।
মাটি খেতে হয় না, গোপু সোনাকে বলে দাও আর মাটি খাবে না।
মাখন চুরি করবা না।
হ্যাঁ, মাখনও চুরি করবে না।
বাড়িতে মাখন চুরি করবা না।
হ্যাঁ,
বাড়িতে মাখন চুরি করবে না। কৃষ্ণা কৃষ্ণা
মাখন চুরি করেছিল? আর কি করেছিল? মাটি খেয়েছিল।
তুমি ভাত খাইছো?
তুমি একটু বকু দিয়ে দিয়েছো? হ্যাঁ,
বকু দিছি।
আচ্ছা, বকু দিয়েছো, ভালো করেছো।
বকু না, একটু তাকাও,
গোপু সোনা দুষ্টু করে না?
একটু।
খুব দুষ্টু করে,
মাধুরাম মাধুরাম মাধুরাম। হাত হাত
ধরে না, ধরতে হয় না। একটু গান শোনাও গোপু সোনাকে।
হাত এটা
গোপু সোনা ঘুরতে এসেছে, একটু গোপু সোনাকে গান শুনিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ। বকুনা গু গু গুতে যাবা।
হ্যাঁ, তুমি একটু গান শুনিয়ে দাও বুনু,
মাধুরাম মাধুরাম মাধুরাম।
যেই গানটা পারো ওইটা করো।
গণেশ গণেশ माता की पार्वती पिता महादेवा। जय गणेश, जय गणेश, जय गणेश देवा। माता की पार्वती पिता महादेवा।
তারপরে একদন্ত দয়ানন্দ।
माता
माथे पे तिलक मूसक सवारी।
माटी के बाल गणेशा डोल खबर।
রাখছি তাহলে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুনরা সাবস্ক্রাইব করো। এই দেখো বাগানটা। আমি ওই সময় আলোটা জ্বালাতে ভুলে গিয়েছিলাম, এখন আলোটা জ্বালিয়ে নিলাম। দেখো তোমরা ভালো করে। এই দেখো, আমি এখানেই গোপুসোনা কানুসোনাকে বিকালবেলা, মানে সন্ধ্যা আরতির পর নিয়ে আসি। এই দেখো তুলসী মাতা এখানে আছে, তুলসী গাছের নিচে কি সুন্দরভাবে বসে আছে দুজন। এই দেখো। রাখছি তাহলে বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।